আমাদের মহাবিশ্ব তার অসীম বিস্ময় নিয়ে আমাদের কল্পনাকে চ্যালেঞ্জ করে। তারকাগুলোর আলোয় ভরা রাতের আকাশ দেখে আমরা প্রায়ই মুগ্ধ হই, কিন্তু এই আলো কি বিশালতার ইঙ্গিত দেয় তা আমরা কজনই বা বুঝি। আমাদের সূর্য, যা পৃথিবীর জীবনধারণের মূল উৎস, মহাবিশ্বের মাপকাঠিতে অত্যন্ত ক্ষুদ্র একটি তারা। অথচ এর বাইরেও রয়েছে এমন কিছু তারকা যাদের আকার ও বৈশিষ্ট্য আমাদের ধারণার সীমা ছাড়িয়ে যায়। তেমনই একটি তারা হল UY Scuti, বিশ্বের অন্যতম বৃহত্তম তারকা। এটি কেবল আকারে বিশাল নয়, বরং এর ভবিষ্যৎ এক মহাজাগতিক ঘটনায় রূপ নেবে, যা মহাবিশ্বের শক্তি ও রহস্যের আরেকটি অধ্যায় উন্মোচন করবে। UY স্কুটির বিশালতা ও অনন্য বৈশিষ্ট্য আমাদের মহাবিশ্বের এক নতুন দিগন্তের সন্ধান দেয়। এই আবিষ্কার আমাদের চিরন্তন প্রশ্নের মুখোমুখি দাঁড় করায়। আমরা একটি ছোট গ্রহে বাস করি, যা নিজেই সৌরজগতের সীমিত পরিসরে ক্ষুদ্রতম অংশ। অথচ এই সৌরজগৎ মহাবিশ্বের বিশালতার তুলনায় এক বিন্দু মাত্র। মহাবিশ্বে এমন কিছু অস্তিত্ব আছে যা আমাদের কল্পনার সীমা ছাড়িয়ে যায়। তাদের মধ্যে এই অন্যতম বিস্ময়কর তারকা হল UY Scuti. UY Scuti আমাদের সূর্যের চেয়ে প্রায় ১৭০০ গুণ বড়, যা এটিকে মহাবিশ্বের বৃহত্তম তারকাগুলোর একটি করে তুলেছে। এটি একটি লাল অতিদানব তারকা যা পৃথিবী থেকে প্রায় ৯৫০০ আলোকবর্ষ দূরে স্কুটাম নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এই তারার বিশালতা এবং বৈশিষ্ট্য আমাদের মহাবিশ্বের অজানা রহস্যগুলো সম্পর্কে নতুন নতুন ধারণা দেয়। UY স্কুটির আকার এতই বড় যে এর ব্যাসার্ধ প্রায় ১,০১,৮৮৩ বিলিয়ন কিলোমিটার। যদি একে আমাদের সৌরজগতের কেন্দ্রে স্থাপন করা হয়, তবে এর বাইরের স্তরটি পৃথিবীকে গ্রাস করে বৃহস্পতি গ্রহের কক্ষপথ পর্যন্ত পৌঁছে যাবে। এটি একটি স্পন্দনশীল পরিবর্তনশীল তারকা, যার স্পন্দনকাল প্রায় ৭৪০ দিন। আলোর গতিতে এই তারাটির চারপাশে একবার প্রদক্ষিণ করতে প্রায় ৭ ঘন্টা সময় লাগবে। এর তাপমাত্রা তুলনামূলকভাবে কম, প্রায় ৩৩৬৫ কেলভিন। UY Scuti তার জীবনের শেষ পর্যায়ে রয়েছে। বিজ্ঞানীরা ধারণা করছেন এটি একদিন একটি সুপারনোভা বিস্ফোরণ ঘটাবে। এই বিস্ফোরণের পর তারাটি হয় নিউট্রন তারা অথবা ব্ল্যাক হোলে রূপান্তরিত হবে। এর জীবনশক্তি এবং বিশালতা আমাদের জানায় যে মহাবিশ্ব কতটা বিশাল, গভীর এবং রহস্যময়। এই UY Scuti এর মতো তারা আমাদের মহাবিশ্বের গঠন, বিবর্তন এবং ভবিষ্যৎ সম্পর্কে গবেষণার সুযোগ দেয়। এটি প্রমাণ করে আমাদের জানা জগতের বাইরেও অসীম বিস্ময় লুকিয়ে আছে। রিলেটেড আরও ভিডিও দেখুন আমার চ্যানেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।